নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে, অথবা কারোর ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504, 9831702504, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। তাহলে আজকে আমরা জানব যে মেষ রাশির জুন মাস 2024 সাল কীরকম যাবে। আপাতত যা দেখা যাচ্ছে তাতে মেষ রাশি 2024 সালের জুন মাসে যে শুরুর দিকটা হবে, শুরুর দিকটা মোটামুটি যাবে। যদিও বৃহস্পতির 1 মেতে বৃহস্পতি বৃষ রাশিতে আসার জন্যে মেষ রাশি অনেকটাই সুবিধা পাবে, তবুও শুরুর দিকটা একটু শারীরিক অসুস্থতা থাকতে পারে, একটু চোখের সমস্যা থাকতে পারে, বা যাদের একটু পায়ে সমস্যা আছে তাদের পায়ে একটু সমস্যা বাড়তে পারে, বাত টাত আছে যাদের, তাদের একটু পায়ের সমস্যা বাড়তে পারে এবং একটু জ্বর টর হওয়ার সম্ভাবনা আছে মেষ রাশি। তাছাড়া এই 12ই জুন 12 জুন যখন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 15ই জুন যখন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 15ই জুন রবিও মিথুন রাশিতে প্রবেশ করবে, এইটা হওয়ার পরেই এই 12 তারিখ থেকে 15 তারিখের পরে এটা একটা ট্রানজিশন ফেজ, এরপরেই কিন্তু মেষ রাশির একটা মোটামুটি ভালো সময় আসবে। সেটা পড়াশোনার ক্ষেত্রেও, বিদ্যা অর্জনের ক্ষেত্রেও ভালো সব কিছু হবে। আর তাছাড়া অর্থ উপার্জনের ক্ষেত্রেও বলতে পারি যে রোজগারটা বাড়বে, যারা ব্যবসা করেন তাদেরও সাফল্য আসবে, যারা নতুন ব্যবসায় হাত দিতে চান তারাও নতুন ব্যবসায় নতুন আইডিয়া পেতে পারেন, নতুনভাবে সাহায্য পেতে পারেন, অর্থ সাহায্য যেটা কিনা আপনাদের নতুন ব্যবসা করতে সাহায্য করবে। বা যারা চাকরি খুঁজছেন এই মুহূর্তে তাদের মেষ রাশির লোক তারা আছেন, তাদেরও চাকরি ক্ষেত্রে সুবিধা হবে এবং পারিবারিক সুখও আসবে, দাম্পত্য জীবনেও যথেষ্ট সুখ আসবে 12 তারিখ থেকে 15 তারিখের পর থেকে। তার কারণ এই 12 তারিখ 15 তারিখের পর থেকে দেখবেন এই যে রবি, বুধ এবং শুক্র একই ঘরে আসছে, অর্থাৎ মিথুনে থাকছে, এখানে দুটি যোগ তৈরি হচ্ছে, একটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, একটা হচ্ছে বুধাদিত্য যোগ। এই দুটো যোগই কিন্তু 12 তারিখ থেকে 15 তারিখের পর, অর্থাৎ 12 তারিখ 15ই জুনের পর থেকে এটা কিন্তু মেষ রাশির ফেভারে যাবে। এবং যারা নতুন সম্পর্কে জড়াতে চান অথবা প্রেমিক প্রেমিকা আছেন তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, ভালো হবে রাদার। আর যারা নতুন বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদেরও কিন্তু নতুন নতুন সুযোগ চলে আসার একটা সম্ভাবনা তৈরি হবে 15ই জুনের পরে। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে এই 12 তারিখ থেকে 15 তারিখের পর থেকে, অর্থাৎ জুন মাসের যে সেকেন্ড হাফটা থাকবে সেই জায়গাটায় কিন্তু মেষ রাশির শারীরিক স্থান, বিদ্যাস্থান, দাম্পত্য জীবন সব জায়গা থেকেই ভালো থাকবে। তাছাড়া যারা মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের আছেন, তারা যারা মেডিকেল লাইনে কাজ করছেন তাদেরও খুব ভালো সময় আসছে। মেডিকেল লাইনে অনেক উন্নতি। যারা মেডিকেল প্রফেশনালস আছেন, যারা মানে ডাক্তার অথবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা কেমিস্ট অথবা ওষুধের দোকান আছে যাদের, এই সমস্ত ব্যবসার সাথে যারা জড়িত আছেন তাদের কিন্তু 12 থেকে 15 জুনের পরে বেশ ভালো লাভজনক পরিস্থিতি হবে। আর যারা ট্রান্সপোর্ট ব্যবসার সাথে আছেন তাদেরও কিন্তু 12 থেকে 15 জুনের পর কিন্তু ভালো ব্যবসা হবে, ট্রান্সপোর্ট ব্যবসা, ঠিক আছে। আর যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন ওই মেষ রাশি অশ্বিনী নক্ষত্র, তাদেরও কিন্তু সময় ভালো থাকবে। আর যারা ভরণী নক্ষত্রের আছেন এবং ভরণী নক্ষত্র মেষ রাশি ভরণী নক্ষত্র আর সঙ্গীত বা মিউজিকের সাথে বা কলা বিভাগের সাথে যুক্ত আছেন বা পারফর্মিং আর্টস কোনো রকম, বা টিভি সিরিয়াল করেন বা অ্যাঙ্কার, কোনো টিভির অ্যাঙ্কার করেন বা নতুন হয়তো অ্যাঙ্কারিংয়ের জন্যে টেস্ট দিতে গেছেন যে পাবেন কি পাবেন না, তাদেরও কিন্তু পেয়ে যাওয়ার অনেক সুযোগ থাকবে। যারা নতুন সিরিয়ালে জয়েন করতে চান বা সিনেমা আর্টিস্ট এই ধরনের লোক, যারা মিউজিক সাথে যুক্ত, যারা সিঙ্গার, তাদেরও কিন্তু এই সময়টা মেষ রাশি ভরণী নক্ষত্র তাদের ভালো যাবে। আর যারা মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র কিন্তু এই 12ই জুনের আগের পার্টটা খুব একটা সুবিধাজনক যাবে না, ওটা একটু অসুবিধার মধ্যে পড়তে পারেন। বিশেষ করে যারা সরকারি অফিসার বা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন তারা কিন্তু, যারা মেষ রাশির এবং কৃত্তিকা নক্ষত্রের, তারা কিন্তু বিভিন্ন দিক থেকে চাপে পড়ার একটা সম্ভাবনা আছে। অনেক রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনাদেরকে পড়লেও পড়তে হতে পারে। বা যারা টিচার আছেন বা ডক্টর আছেন, যারা মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র, তাদের কিন্তু এই পিরিয়ডটা মোটামুটি যাবে, খুব যে ভালো যাবে তা না, তবে ভালোটা যাবে হচ্ছে 12 তারিখ থেকে 15 তারিখের পরপর। তাহলে আজকে আমরা জানলাম যে মেষ রাশির জুন মাস 2024 সাল কীরকম যাবে। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই 9831702504 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।